এই মুরগিগুলোও না সকাল সকাল তাদের অনেক খিদে পেয়ে যায়। এখন শীত শীত ভাব চলে এসেছে, এখন কি আর সকাল সকাল ঘুম থেকে ওঠা যাবে রে? তোরাও একটু দেরি করে ঘুম থেকে উঠিস। নে নে, আর ডাকতে হবে না, এখন খাবারগুলো খেয়ে নে তো ঝটপট, আমার আবার রাজ্যের কাজ পড়ে আছে।
দিদি, তুমি সকাল সকাল কার সাথে কথা বলছো গো? মুরগিগুলো কি তোমার কথা বুঝতে পারে বলো তো?
শোন, এভাবে বেবে করে হাসবি না একদম, আমার মাথাটা এমনিতেই গরম আছে। আর তুই তুই প্রত্যেকদিন ভোরে উঠে কোথায় চলে যাস বলতো? তোর কি দিন দুনিয়ার কোনো খবর থাকে না নাকি? সারাদিন শুধু খেলা আর খেলা।
কি করব দিদি, বাড়িতে থাকতে আমার একদম ভালো লাগে না। ওসব বাদ দাও তো, আগে বলো তো মা কোথায় গেছে? মাকে তো দেখতে পাচ্ছি না। আমার খুবই খিদে পেয়েছে, মাকে তাড়াতাড়ি বলো আমাকে দুটো খেতে দিতে।
বাবা, মেয়ের কথাটা শোনো, এখন এই ভোর সকালে কি রান্না করেছেটা কি শুনি? আর মা কোথায় গেছে তুই কি জানিস না? মা তো কাজে গেছে। মনে হচ্ছে এই বুঝি তোর জন্ম হলো, কিছুই বুঝতে পারিস না। তুইও না বলি হারি।
মা, ও মা, আমার না খুব পিঠা খেতে ইচ্ছে করছে, আমাকে আজকেই তুমি যে কোনো মূল্যে পিঠা বানিয়ে দাও। শীত শীত ভাব চলে এসেছে, এখন পিঠা খেতে না দারুণ লাগবে। বানিয়ে দাও না মা, বানিয়ে দাও।
তোর কথাগুলো শুনলে না আসলেই আমার হাসি পায়। এখন আমি পিঠা কিভাবে বানাবো বলতো? আর আমি কি এগুলো পারি নাকি? আমি জানিস না নিজে কোনো কাজ করতে পারি না দেখে তোর বাবা আমাকে কাজের লোক রেখে দিয়েছে। আমি ওসব করেছি কোনোদিন?
তাহলে কি মা আমি পিঠা খেতে পারবো না? সরলা কাকিমা যে কাজ করে আমাদের ঘরে, তাকেও তো বলতে পারো যে আমাকে দুটো পিঠা বানিয়ে দিতে। সরলা কাকি তো অনেক ভালো, দেখবে মা পিঠা বানিয়ে দেবেই দেবে।
এটা কি তোকে বলতে হবে? তুই আমার একমাত্র মেয়ে, তোকে আমি যদি পিঠা না খাওয়াতে পারি তাহলে তো আমার জীবনটাই বৃথা। আমি সরলার সাথে আজকেই কথা বলবো যেন তোকে খুব ভালো মতো পিঠা বানিয়ে খাওয়ায়। এবার খুশি হয়েছিস তো? খুশি হয়ে থাকলে যা, সকালের খাবারটা খেয়ে নে।
ওরে হুররে, আমি অনেক খুশি মা, আমি অনেক খুশি, আমি পিঠা খাবো। ইয়ে ইয়ে, আমি পিঠা খাবো, মজা মজা করে অনেক অনেক পিঠা খাবো। ঠিক আছে মা, ঠিক আছে, আমি এখন খাবারটা খেয়ে নিই, তুমি খাবার খাবে না?
না রে মা, আমি পরে খাবার খেয়ে নেব, তুই যা তো এখন। আমি যাই, দেখি গিয়ে সরলা কি করছে। এই সরলাটার যে কি হয়েছে ইদানিং, ঠিক মতো কোনো কাজই করে না। আমার হয়েছে যত জ্বালা। সংসারের খরচ দিনকে দিন বেড়েই চলেছে। বড় মেয়েটাকে তো পড়াতেই পারিনি, ছোট মেয়েটাকেও যদি না পড়িয়ে রাখি তো তার সমাজে কি দাম আছে? ছোটবেলায় বড়টা মেয়েকে সেই স্কুলে দেওয়ার পর তার বাবা অসুস্থ হয়ে পড়ল, তারপর ছোট মেয়েটা জন্ম হলো, তার বাবা মারা গেল। আমি কি করে একা যে হাতে সংসারটা চালিয়েছি এতদিন, সেটা শুধু বিধাতাই জানে। যাই হোক, আমার ভেঙে পড়লে চলবে না, কাজের পরিমাণটা আমার বাড়াতে হবে। দুটো টাকা যদি সংসারে বেশি রোজগার করি তো তাহলে আমার মেয়েটাকে পড়াতে পারবো, বড়টাকে তো আর স্কুলে পাঠাতেই পারবো না, বিয়ের সময় হয়ে গেছে এখন। কি গো কমলা, এভাবে কি অত শত ভাবছোটা কি শুনি? তোমার কি কাজে কর্মে কোনো মন নেই? আমায় বলো তো, তোমায় আমি কাজ থেকে একবারই ছুটি দিয়ে দিই। এভাবে কাজ করলে তো আমার হচ্ছে না, মাসে মাসে মাইনেটা তো ঠিকই নিয়ে নাও। তা তুমি কি ঠিকমতো কাজ করবে নাকি? আজকে আমায় বলে দাও, আমার আর এভাবে কাজ করাতে ভালো লাগে না, বলে কয়ে আর কত। না না মালকিন, ওরকম কোনো ব্যাপার নয়, আমি খুব ভালো মতোই কাজ করব মালকিন, এরকমটা বলবেন না। আসলে কিছুদিন ধরে আমার একটু চিন্তা মাথায় ঘুরছে আর কি, এজন্যই আমি আর চিন্তা নিয়ে আপনার বাড়িতে আসবো না মালকিন, এরকমটা বলবেন না। আপনার বাড়ি থেকে আমাকে ছাঁটাই করে দিলে আমি সংসারটা নিয়ে না খেতে পেয়ে মরবো। ঘরে আমার দুটো মেয়ে, আপনি তো জানেনই মালকিন। হয়েছে হয়েছে, ওসব বাদ দে তো, আগে বলতো তুই পিঠা কেমন বানাতে পারিস? শীতের পিঠা, যেমন ভাপা পিঠা। আগে তো অনেক পিঠা বানিয়েছি, এই গ্রামের মধ্যে আমাকেই সবাই টানতো যখন কারো ঘরে পিঠার আয়োজন হতো। আর এখন দারিদ্রতার জন্য নিজেও কিছু খেতে পারি না, আর অপরকেও বানাতে সাহায্য করতে পারি না, কারণ আমার তো কাজ করেই সময় চলে যায়। আমি ভাপা পিঠা খুব ভালোই বানাতে পারি মালকিন। শোন তাহলে, আমার মেয়ে ঝিলমিল পিঠা খেতে চেয়েছে, তুই আমাকে আগামীকালের মধ্যেই ভালো মতো পিঠা বানিয়ে দিস তো। সেটা তো বুঝলামই মালকিন, কিন্তু পিঠা বানাতে গেলে তো চালগুলোকে ঢেকিতে কুটতে হয়।
আপনাদের বাড়িতে তো ঢেকি নেই, আমি ঢেকি কোথায় পাবো মালকিন? শোন, গ্রামের পাশে যে রমেলা থাকে ওদের বাড়িতে একটা ঢেকি আছে, ওখানে তুই কাল চাল নিয়ে চলে যাস। কিছু জিজ্ঞেস করলে আমার কথা বলবি, বুঝেছিস? তাহলে আর কোনো ঠু শব্দটাও করবে না, আমার কথা বললেই হবে। আর কাজটা একটু ভালো মতো করিস, জানিসই তো আমার একটা মাত্র মেয়ে, কত আদরের।
মা, তোমার কাছ থেকে ফিরতে আজ এত দেরি হলো কেন গো?
হ্যাঁ মা, ছুটকি তো একদম ঠিক কথাই বলেছে। আজকে তো অন্যদিনের থেকে একটু দেরি করে বাড়িতে ফিরেছো, কিছু কি হয়েছে মা? আরে তেমন কিছু হয়নি রে মা, তোরা শুধু শুধু আমার কথা চিন্তা করছিস। আসলে আজকে মালকিনের বাড়িতে কাজের চাপটা একটু বেশি ছিল, তাই একটু দেরি হয়ে গেল। তা তোদের চোখ মুখ এরকম লাগছে কেন? তোরা কি খাবার খাসনি এখনো? ও আচ্ছা বুঝেছি, রান্না করিসনি তাই না? চল চল মা, হাতে হাতে রান্নাটা করে সবাই মিলেমিশে খেয়ে নেই। ঘরে তো মনে হয় বাজারও নেই কোনো, মাইনেটাও পাইনি এখনো। সংসারটা যে কিভাবে চালাবো রে মা, শুধু ভাবি শুধু ভাবি। মা, তুমি অত চিন্তা করো না তো, আমি রান্না বান্না সব করেই রেখেছি। সব ধরনের তরকারি দিয়ে একটা সবজি ডাল রান্না করেছি মা, খেতেও অনেক স্বাদ হয়েছে। কেন শুধু শুধু কষ্ট করতে গেলি মা? আমি তো রান্নাটা করতাম, আর তুই কোথা থেকে এসব সবজি ডাঁটা এনেছিস বলতো? হায় রে, তোদের বাবা ছাড়া সংসারটা কত এলোমেলো। যদি তোদের বাবা থাকতো না, তাহলে দেখতিস তোরা রাজকুমারীর মতো থাকতিস।
আমরা তো রাজকুমারীর মতোই আছি মা, তুমি আমাদেরকে কত কিছু দাও, কত ভালোবাসো।
মা, তুমি আমাদেরকে রানীর মতো করে রেখেছো, আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট আসতেই দাওনি। ঘরে অভাব থাকতে পারে ঠিক আছে, কিন্তু ভালোবাসার তো কোনো কমতি নেই।
চলো না মা, চলো না, সবাই মিলে খেয়ে নিই, আমার তো খুবই খিদে পেয়েছে। পরে না হয় এসব কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, ঠিক আছে, চল চল সবাই মিলে খাবারটা খেয়ে নেই। আমার কত বড় যে একটা কাজ আছে, সেটা পরে তোদেরকে বলবো না হয়।
মা, আমি তোমাকে কিছু বলতে চাই, তুমি যদি অনুমতি দাও তাহলে তোমায় কথাটা বলবো। কতদিন ধরে কথাটা বলবো বলবো করে বলতেই পারছি না।
কি কথা মা, বল তো।
বলছিলাম যে মা, শীতের সময় তো চলেই এলো প্রায়, এখন কিন্তু অনেক শীত শীত একটা ভাব চলে আসে। আমার এই দিনগুলো অনেক ভালো লাগে। যেমন ধরো, আমি যদি এই দিনে পিঠা খেতে পারতাম তাহলে আরো অনেক ভালো লাগতো। মা, মা আমাকে পিঠা বানিয়ে দেবে মা?
মা রে, এটা তুই কেমন কথা বলছিস? আমাদের মতো গরিবদের কি ওই সাধ্য আছে রে যে পিঠা খেতে পারবো? তুই তো জানিস না রে মা, এখন পিঠার সময় তো, তাই বাজারে আগুন লেগেছে রে আগুন। পিঠার চালের মূল্য আর গুড়ের দাম অনেক বাড়িয়েছে। ওগুলো আমাদের মতো গরিবেরা কোনো দিনই কিনতে পারবে না রে মা। ছুটকি, তুই কিন্তু বেশি বার বেড়ে গেছিস। সেদিন জামা চাইলি, আজ আবার পিঠা খেতে চাইছিস। তোর মনে কি আছে রে? তুই কি আমাদেরকে মারতে চাস? জানিস না আমরা গরিব? মা কত কষ্ট করে আমাদের সংসারটা চালায়, তার উপর আবার তুই মাকে এত কষ্ট দিচ্ছিস। তোরে তো পিঠা খেতে হবে না, দুবেলা খাবার খেতে পাচ্ছিস, এটাই অনেক বেশি। কিছুদিন পরে রঘুবাবুদের বাড়িতে পিঠার উৎসব হবে, সেখান থেকে না হয় একটা দুটো পিঠা তোকে চেয়ে খাইয়ে দেব।
কিন্তু দিদি, আমার তো এখন পিঠে খেতে মন চাইছে, আমি পরে পিঠা খেতে চাই না। আমার কিছুই ভালো লাগে না। একটা জিনিস চাইলে তোমরা সবসময় আমাকে বকাঝকা করো। আমার আর এই ঘরে থাকতে ভালো লাগে না।
অভিমান করিস না মা, অভিমান করিস না। আমি দেখি তোর জন্য কি করতে পারি। আগে মাইনেটা পাই মা, তারপর না হয় তোকে পিঠা বানিয়ে খাওয়াবো। একটু ধৈর্য ধর মা, একটু ধৈর্য ধর। ওরে বাবারে বাবারে, কোমরটা একদম গেল। আগের মতো শক্তি সামর্থ্য কি আছে? সেই কবে ঢেকিতে চাল কুটেছিলাম, এখন আবার করছি। শরীরের ভাঁজে ভাঁজে ব্যথা এসে গেছে। কিন্তু কি করব, আমি যে অবাধ্য হতে পারবো না। অবাধ্যতা করলেই মালকিন বাড়ি থেকে তাড়িয়ে দেবে, কাজ থেকে বের করে দেবে। আমার সংসারটা আগে, আমার মেয়ে দুটো আগে, তারপর আমার জীবন। আমি মরলে মরবো, কিন্তু মেয়েগুলোকে কষ্ট পেতে দেব না।
কি গো কমলা, কেমন আছো? তা শোনো বাপু, আমার ঢেকিতে তো চাল কুটছই, সাবধানে কোটো কিন্তু। এটা তো জানোই আমার ঠাকুর দাদার ঢেকি, কত ঐতিহ্য ধরে রেখেছে এই ঢেকিটা, তাই একটু সাবধানে কাজ করো বাপু।
সাবধানে কাজ করছি ভাই। রমেশ বাবুর বউ আমাকে পাঠিয়েছে যে তোমার ঢেকিতে নাকি চাল কুটতে।
আমি চালগুলো কুটে নিয়ে তারপর পিঠা বানাতে চলে যাব, বেশিক্ষণ আর লাগবে না, প্রায় শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, রমেশ বাবুর বউ পাঠিয়েছে, তাহলে কোটো কোটো, যত ইচ্ছে তত কোটো। রমেশ বাবুর যে টাকা পয়সা, তাদের তো অত সামর্থ্য, একটা ঢেকি নিজের বাড়িতে বানিয়ে নিলেই তো হয়। তা বলি কমলা, তোমাকে মাইনে পয়সা কেমন দেয় ও? শুনেছি যেমন টাকা পয়সা আছে তেমনই কিপটেমিরও স্বভাব রয়েছে।
এই তো দেয় ভাই, কোনো রকম খেয়ে পরে দুটো মেয়েকে নিয়ে সংসারটা চালাচ্ছি। আগের মতো আর কাজ করতে পারি না রে ভাই, তাই বেতনটাও একটু কম দেয়। বয়স তো হচ্ছে দিন দিন, বয়স তো আর উঠবে না, আর কত কাজ করতে পারবো এই শরীর নিয়ে।
এসব বলো না গো কমলা, এসব বলো না, লোকে শুনলে লজ্জা দেবে গো, লজ্জা দেবে। তোমার দুটো শিয়ানা মেয়ে ঘরে পড়ে আছে, ওগুলোকে যদি বিয়ে না দাও তাহলে ওরা পরিবার ছাড়া কোথায় যাবে বলো তো?
মেয়েগুলোর কথা চিন্তা করেই দাঁতে দাঁত কামড়ে সংসারটাকে টানছি। আমার জন্য প্রার্থনা করো ভাই, প্রার্থনা করো। মালকিন বলেছে আজকের মধ্যেই যেন পিঠাগুলো বানিয়ে তাদের বাড়িতে দিয়ে আসি। চালের আটাতে কতগুলো পিঠা হবে সবকিছুর হিসাবও আমাকে বলে দিয়েছে। এখান থেকে একটা পিঠাও সরানো যাবে না। মালকিন না হলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
মা, ও মা, আমি কি সত্যি গন্ধটা শুনতে পাচ্ছি মা? তুমি আমার জন্য পিঠা বানাচ্ছ? আমি জানতাম মা, আমি সত্যি জানতাম যে তুমি আমাকে পিঠা বানিয়ে খাওয়াবেই খাওয়াবে। আমি অনেক খুশি মা, অনেক খুশি। তুমি আমার লক্ষ্মী একটা মা, আমাকে কত ভালোবাসো। ও মা, এখানে তো অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। মা, ও মা, আমি এখান থেকে একটা পিঠা খাই মা। ইস, আমার কত স্বাদের পিঠা।
সাবধান বলছি, সাবধান, ওখান থেকে একটা পিঠাতেও হাত দিবি না, ওগুলো আমাদের নয় রে। ওটা মালকিনের মেয়ের জন্য বানাচ্ছি, মালকিনদের বাড়িতে একটু পর দিয়ে আসতে হবে। এখানে মালকিন হিসেব করে করে মেপে মেপে পিঠা বানানোর জন্য বলেছে, একটু যদি নাই হয় তাহলে আমাকে কাজ থেকে বের করে দেবে।
একটু পিঠা নিলে কিছুই জানতে পারবে না মা, তুমি আমাকে একটা শুধু পিঠা দিয়ে দাও মা, আমি আর কখনো বলবো না তোমায় পিঠা খেতে। মালকিন কি এতই নিষ্ঠুর যে একটা পিঠের জন্য তোমাকে কাজ থেকে বের করে দেবে? ও মা, মা, ও মা, মা গো, আমাকে একটা পিঠে দিয়ে দাও না, আমি খেলে খেলে খাবো।
তোকে একবার বললাম না যে পিঠে খাওয়া যাবে না, তুই কি আমার কথা শুনবি না? যাবি এখান থেকে নাকি তোকে ঝাঁটা পেটা করব?
তুই তো সব সময় চাস যেন আমি কাজটা থেকে বের হয়ে যাই আর তোকে সারাদিন রেঁধে বেড়ে খাওয়াই। আমি জানিস না এই কাজের উপরেই সংসারটা চালাই। এখন তো একবেলা হোক দুবেলা হোক খেতে পারছিস, কাজটা চলে গেলে না শুধু জল খেয়ে থাকতে হবে তোর।
আমার ভুল হয়ে গেছে মা, আমি আর বলবো না তোমায় পিঠা খেতে।
ঠিক আছে ঠিক আছে, এখন এখান থেকে দূর হয়ে যা বলছি। এমনি সংসারে টানাপোড়েন শেষ করতেই আমি পারছি না, তার উপর তোর শুধু আবদার, এই চাই তো সেই চাই। নিজে নিজে টাকা জোগাড় করে নিজের আবদার নিজেই মেটা। তুই আমাকে আর কোনোদিন কিছু বলবি না।
বাবা, কমলা কাকিমা, তুমি তো দারুণ পিঠা বানিয়েছো, একদম ঘ্রাণে ঘরটা ভরে গেছে। পিঠার ঘ্রাণ যদি এত ভালো থাকে, না জানি খেতে কতটা মজা হবে। আমি অনেক মজা মজা করে খাবো কাকিমা।
খাও মা খাও, খেয়ে আমায় বলো যে কেমন হয়েছে। কিছু বছর আগে পিঠাটা আমি ভালোই বানাতে পারতাম, কিন্তু সময়ের সাথে সাথে অনেকটা কাজ আমি ভুলে গেছি। তবে আমি আপ্রাণ চেষ্টা করেছি যেন তোমার পছন্দের হয় পিঠাটা। হয়েছে হয়েছে, আর কোনো কথা বলতে হবে না। এখন যাও, রান্নাঘরে আরো অনেক কাজ পড়ে আছে, ওগুলো করে নাও। বলছিলাম যে মালকিন, আপনাকে একটা কথা বলতে চাই, যদি আপনি অনুমতি দেন তো কথাটা বলতে পারি। বলো বলো, কি জিনিস? বলছিলাম যে মালকিন, আমার ছোটটা মেয়ে কতদিন ধরে ভাপা পিঠা খেতে চাইছিল, কিন্তু টাকার অভাবে খাওয়াতে পারিনি মালকিন। ওখান থেকে যদি একটা পিঠা। যেটুকু বলেছ সেটুকু পর্যন্তই চুপ থাকো। তোমাদের মতো গরিবদের জন্য আমি পিঠা বানাইনি, আমার মেয়েটার জন্য বানিয়েছি। মেয়েটা আস্তে ধীরে সব পিঠা খাবে, তোমাদের জন্য বানাইনি, বুঝেছো? আর তোমাকে কাজে রেখেছি, ঠিক মতো মাইনে দিই, ওসব বাড়তি খাবার দাবার আমি তোমায় দিতে পারবো না। যদি মনে করো এতে তোমার কাজ করলে পোষাবে তাহলে কাজ করবে, তাহলে করবে না। আমার বাপু কাজের লোকের অভাব নেই, শুধু একটা ডাক দেব, হাজার হাজার কাজের লোক আমার পায়ে এসে পড়বে।
জি জি কাকিমা, তোমায় আমি ভালো মনে করতাম, কিন্তু তুমি তো একটা লোভী মানুষ যে আমার খাবারে হাত দিতে চাও। যাও বলছি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও এখন। মা একদম ঠিক কথা বলে, গরিব মানুষদেরকে এত আশ্রয় দিতে নেই।
আমি কোনোদিন আমার মনের মতো একটা জিনিসও পাইনি। পিঠা খেতে চেয়েছিলাম, আর তো কিছু চাইনি মাকে। মা আমায় আজকে কত বকলো। আমার এই সংসারে কোনো দামই নেই। আমি শুধুমাত্র একটা পিঠাই তো চেয়েছিলাম, কি এমন হয়েছে তো? মা কেন আমাকে এত বকা বকলো? কি দোষ ছিল আমার? আমার যদি খুব ইচ্ছে করে পিঠা খেতে, তাহলে আমি কি করব? আমার তো খুব মনটা চায় যে একটু পিঠে খাই। মা আমাকে কখনোই বোঝেনি, কখনোই না। শুধু মা আমাকে বকে, শুধু বকে। আমি কি করব বিধাতা, আমি কি করব? আমাকে পিঠে একটু দাও না কেউ।
এই ছুটকি, এই একদম চোখের জল ফেলবি না তো। দেখ দেখ তোর দিদির হাতে এগুলো কি, দেখ তো। তোর জন্য আমি ভাপা পিঠা এনেছি রে, ভাপা পিঠা এনেছি। এখন তুই খুশি তো বোন? বল না বল।
আরে দিদি, তুমি এত এতগুলো ভাপা পিঠা কোথায় পেলে? আমার তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না দিদি। আমি আমি অনেক খুশি। আজ আমি মজা মজা করে ভাপা পিঠা খাবো। ইয়ে ইয়ে, অনেক খুশি, আমি অনেক খুশি।
দিনু কাকুদের বাড়িতে পিঠার উৎসব হচ্ছে রে। সেখানে আমি ঘরদোর ঝাড় দিয়েছিলাম, রান্নার কাজে সাহায্য করেছিলাম, সেই জন্য পিঠা হবার পর আমাকে এই পিঠেগুলো দিল। আরে মা, তুই এত পিঠা কোথায় পেলি? আমি তো ঘরে কোনো পিঠা রেখে যাইনি, তাহলে এই পিঠেগুলো কোথা থেকে এলো বলতো? মা, দিনু কাকুদের বাড়িতে পিঠার উৎসব হচ্ছে, সেখানে কাজ করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমাকে এই পিঠেগুলো দিল তারা। এখন আমরা সবাই মিলে, আমরা মা মেয়ে তিনজন মিলে এই পিঠাগুলো ভাগাভাগি করে খাবো, কেমন বোন? না রে মা না, আমি পিঠে খাই না। আমার ছুটকিকে দে, আমার ছুটকিকে দে পিঠেগুলো খেতে। কত বকেছি এজন্য। আমাকে তুই ক্ষমা করে দিস মা, আমি তোকে অনেক বকেছি। আমার মাথাটা আসলে গরম হয়ে গিয়েছিল, কারণ জানিসই তো রে মা, ওই কাজের উপরেই আমাদের সংসারটা চলে।
আমাকেও তুমি ক্ষমা করে দিও মা, আমিও না বুঝে শুনে শুধু তোমার উপর চাপ সৃষ্টি করেছি। আমি এখন থেকে যা চাইবো বুঝে শুনে চাইবো, যেটা আমাদের সামর্থ্যের বাইরে সেটা আমি কখনোই চাইবো না মা। এখন চলো মা, আমরা তিনজন মিলে এই শীতের সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আমেজে ভাপা পিঠা খাই। হি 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 হি।